তাহলে খেয়াল করেন, এগুলো হচ্ছে অ্যাটাচ প্রোনাউন। এতক্ষণ আমরা বললাম ডিটাচ এন্ড সাবজেক্টিভ প্রোনাউন, এগুলো সব সময় আলাদা হয়ে আসবে এবং সবসময় সাবজেক্ট হবে, অর্থাৎ কর্তা হবে। এগুলা কর্তাবাচকের ক্ষেত্রে এই প্রোনাউনগুলো ব্যবহার করা হবে। এক বচনে এক বচন, দ্বিবচনে দ্বিবচন, বহুবচনে বহুবচন, পুরুষে পুরুষ, মহিলায় মহিলা, তেমনই ফার্স্ট সেকেন্ড পার্সন এবং ফার্স্ট পার্সন। এখানে হচ্ছে কি ঠিক হুবহু একই জিনিস, তবে এখানে এই প্রোনাউন হচ্ছে অ্যাটাচ প্রোনাউন, সব সময় শব্দের সাথে লেগে আসবে, অ্যাটাচ হয়ে আসবে। অ্যাটাচ হয়ে এসে কখনো অবজেক্ট হবে, কখনো পজেসিভ হবে। অবজেক্টিভ হলে কে অর্থ দিবে, আর পজেসিভ হলে বয়সীর অর্থ দিবে। কিভাবে অর্থ দিবে সেটা আগামী ক্লাসে আলোচনা করব। আজকে শুধু আমাদের দায়িত্ব হচ্ছে এই প্রোনাউনগুলো মুখস্থ করা এবং এই প্রোনাউনগুলো মুখস্থ করা। এগুলার এই চারটা এগুলোর সাথে মিলে যায়, এই চারটা যা এই চারটাও তাই, কিন্তু বাকিগুলো মিলে না। ঠিক আছে, এই ভিন্নতাও মনে রাখতে হবে। তাহলে এখানে হলো এগুলো হচ্ছে কি সাবজেক্টিভ প্রোনাউন। এভাবে আমি আগামী ক্লাসে জিজ্ঞেস করবো, আপনি বলেন ফর এক্সাম্পল যে ফাতেমা বাবা বলেন ডিটাচ এন্ড সাবজেক্টিভ প্রোনাউন আপনি বলেন, বা শুধু ডিটাচ প্রোনাউন বলেন। ডিটাচ প্রোনাউন বলে বুঝতে পারবেন এই ডিটাচ প্রোনাউন কখনোই অবজেক্টিভ হবে না, কখনোই পজেসিভ হবে না। ডিটাচ প্রোনাউন বা কোনো সাবজেক্টই কোনোদিন অবজেক্টিভ হতে পারে, কোনোদিন পজেসিভ হতে পারে না, এটা কোনোদিন পারে না, কেমন পর্যন্ত পারবে না। কারণ সাবজেক্ট সবসময় রানিং ভূমিকায় থাকে, সবসময় কর্তা বা কর্তার ভূমিকায় থাকে, সে কখনো ভিকটিম বা ফ্যাসিলিটেটেড হয় না বা সম্বন্ধের স্থানে আসে না। তেমনই এই অ্যাটাচ প্রোনাউন কখনো সাবজেক্টের স্থানে আসবে না, বা সাবজেক্ট কখনো প্রোনাউন কখনোই অবজেক্ট এবং পজেসিভ হতে পারবে না। যেমন ডিটাচ প্রোনাউন, অ্যাটাচ প্রোনাউন কখনো সাবজেক্টিভ ডিটাচ হতে পারে না, সাবজেক্টিভ হতে পারে না, তেমন সাবজেক্টিভ প্রোনাউন কখনোই অবজেক্টিভ এবং পজেসিভ হতে পারে না। তাহলে এই পজেসিভ প্রোনাউন গুলো একসাথে দুই কাজে আসতেছে, কখনো অবজেক্টিভ কখনো পজেসিভ, কখনো অবজেক্টিভ আসবে কখনো পজেসিভ আসবে। এইটা আগামী ক্লাসে বলবো, তার আগে এটা আমরা ঠোঁটস্থ করে আসবো। এইভাবে একসাথে বলে দেবো, হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আনতা আনতুম আনতুম আনতে আনতুম আনতুনা নাহনু হু হুমা হুম হা হুমা হুন্না কা কুমা কুম কি কুমা কুন্না ইনা। এই দুইটা জিনিস, আর কোনো প্রোনাউন নেই। এতটুকু যদি শিখতে পারেন, আমি এর রেজাল্ট আমি আগামী ক্লাসে আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি তো বলছিলাম প্রত্যেক রাশির প্রত্যেকটি লাইনে 2 থেকে 3 বা 4, 3 থেকে 4 বার করে আসছে, আমি আপনাদেরকে কাউন্ট করে করে আগামী ক্লাসে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। কথা বোঝা আসছে? এই জন্য সকলের প্রতি একটা অনুরোধ, আপনারা এই জিনিসটা শিখে আসবেন। বিশ্বাস করেন, এগুলো আমরা প্রতিদিন যারা আমরা কোরআন শরীফ পড়ি বা নামাজে পড়ি, সবসময় পড়ি, কিন্তু এই অক্ষরগুলো সারা জীবন এই সেম অর্থে ব্যবহৃত হচ্ছে, সব জায়গাতে সেম অর্থে ব্যবহৃত হচ্ছে, এই চেহারা নিয়েই ব্যবহৃত হচ্ছে, এর কোনো ভিন্ন কোনো চেহারা হবে না, কিন্তু আমরা এর অর্থ জানি না।
নামাজের অর্থ শিখতে মাত্র লাগে 30 ঘন্টা, 20 ঘন্টা লাগে। আমাদের জীবন চলে যায় 70 বছর, 72 বছর, 75 বছর, আমার নামাজের অর্থই জানি না, খালি পড়ে আসি, মন্ত্রের মধ্যে কিছু পড়ে আসি, অর্থ জানি না। এই জন্য আমরা একটু মেহনত করি, ইনশাআল্লাহ দেখবেন আমাদের রেজাল্ট, বলছি 30 ঘন্টার আগে আমাদের রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে ইনশাআল্লাহ, আজকে এতটুকুই। কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন প্লিজ। কি কেউ কিছু বলছেন না? তাহলে মনে হয় কোনো প্রশ্ন নেই। তাহলে ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হবে। আগামী ক্লাসে I hope ইনশাআল্লাহ কোনো ব্যস্ততা থাকবে না। তো সকলে ইনশাআল্লাহ, অনেকে আবার আসছেন, আমাকে অনেকে মেসেজ করে স্যার একটু কঠিন মনে হয়। ভাই একটা কথা মনে রাখেন, জীবনের সব লেখাপড়ার জন্য আমরা সময় দিচ্ছি, আমি একাডেমিক এডুকেশন নিচ্ছি সব লেখাপড়ার জন্য। আমরা প্রাইমারি বলেন একাডেমিক শিক্ষা নিচ্ছি আমরা, হাই স্কুলে বলেন হাই স্কুলে একাডেমিক শিক্ষা নিচ্ছি, ইন্টারমিডিয়েট একাডেমিক শিক্ষা, অনার্স এমফিল পিএইচডি তে একাডেমিক শিক্ষা। অথচ এটা কি সাময়িক সময়ের শিক্ষা, এটা দুনিয়ার বয়স সময় পর্যন্ত এটা কাজে লাগবে, তারপরে কাজে লাগবে না। আর যেটা আমার সারা জীবন কাজে লাগবে।
হুজুর, এটা কি আগামী সোমবার দিন হবে আবার?
হ্যাঁ
এটা কি আগামী সোমবার দিন হবে আবার?
হ্যাঁ, তো যে কথা বলতেছিলাম, আর যেটা আমাদের সারা জীবন কাজে লাগবে ওই ক্ষেত্রে আমাদের একাডেমিক কোনো শিক্ষা নেই, আমাদের কোনো শিক্ষার কোনো মাথা ব্যথাও নেই আমাদের। এখন মেহরবানি আল্লাহ এই করোনা এসে আমাদের কি করছে, তো মেহরবানি করছে যে অনলাইন বসার সুযোগ করে দিচ্ছে, আদারওয়াইজ আমাদের এটাও হতো না। তো এখানে একটা সিস্টেম যেহেতু বের হয়েছে, তো আমরা একটু সময় দিতে হবে। আর বললাম কি ভাই, 30 যেখানে মৌলানা পাশ করতে লাগে 12 বছর, সেখানে আমরা এটা শিখতেছি মাত্র 30 ঘন্টায়। তাহলে বুঝলেন কতটুকু শর্টকাট আর কতটুকু গবেষণা করে এইগুলো বের করতে হয়েছে। এত সহজ, এত শর্টকাট, এত সহজ তো আর না, তাই না? জীবন তো আর আমার জীবন যুদ্ধে কি সবকিছু আমাদের জন্য সহজ? কোরআন শিবির কিছু তো গ্রামার আছে যেগুলো আমাদের কঠিন মনে হবে, কঠিন থেকে যদি গ্রাম জড়াবে তো কঠিন জায়গা এখান থেকে এর কোনো সলিউশন হলো না। কঠিন বলেই তো আমরা শিখতে পারি না বলে তো ক্লাসে আসছি। যেখানে যদি কঠিন দিকে চলে যাই আর কিছু ইনফর্ম না করি, তাহলে এর থেকে ব্যর্থতা আর কিছু হতে পারে না। যারা কঠিন থেকে ভয় পায় তার জীবনে কোনো রাস্তায় অতিক্রম করতে পারে না। এতে বিমানে যান এক দেশ থেকে আরেক দেশে, সবাই তো খুশি লাফিয়ে যে বিমানে চাকরি বা বিমানে অমুক দেশে যাচ্ছি, হাওয়ার উপরে পড়ে অ্যাক্সিডেন্টে পড়ে যেতে পারে।
আমার
একটু কঠিন আছে না, রিস্ক নিতে হয় না। তো সব জায়গায় ডিফিকাল্টিজ আছে, বুঝতে হলে দেখা যায় আমরা কত সুন্দর অর্থগুলো শিখে ফেললাম আমরা।
তো, তাই না? কিন্তু শিখে তো ফেললাম আমরা। আজকে তো ভয় করে ক্লাসে না ঢুকতাম, অন্যদের মতো চলে যেতাম, তাহলে কিন্তু শেখা হতো?
লাগলে তো। হুম।
এই জন্য কখনো হার মানতে হয় না, পথ ছাড়তে হয় না।
না।
দেখেন যে এই রাস্তায় কি আছে, 30টি ক্লাসই তো, দেখি কি হয়, তারপর দেখবো সামনে যে চেষ্টা করলাম পারলাম না, এমন তো আর বলতে পারবো যে পারলাম পারলাম না কেন চেষ্টা করেছি, তার মানে এটা হওয়ার মতোই না। এই কথা বলতে পারবো, কিন্তু আমি চ্যালেঞ্জ দেবো ইনশাল্লাহ, একটু মেহনত করেন ইনশাল্লাহ, আপনারা থাকবেন ক্লাসে, আমিও থাকবো, দিন শেষে দেখিয়ে দেবো যে হ্যাঁ আমরা শিখতে পারি। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।